চব্বিশ ব্যাচ, শুনো বাবারা, তোমরা অনেক প্রিভিলেজড। তোমাদের কথা প্রথমবার একটা বোর্ড শুনে ছয় মাস এক্সট্রা টাইম দিছে, ছয় মাস দিছে শর্ট সিলেবাস, যে দুটার একটাও তোমরা ডিজার্ভ করো না। তার পরবর্তীতে তোমরা কিন্তু দেখতেছো যে আগের ব্যাচগুলোর কি অবস্থা হচ্ছে, বুয়েটে কি পার্সেন্টেজ নাম্বার চাচ্ছে, মেডিকেলে কি পার্সেন্টেজ কাটমার্ক থাকতেছে, ঢাবিতে কত পার্সেন্ট মানুষজন মাত্র পাঁচ মার্ক তুলতে পারতেছে। এগুলা দেখার পরেও যদি একটা স্টুডেন্টের মনে মিনিমাম কোনো আগুন জাগ্রত না হয়, মিনিমাম যদি সে আবার আসে কমেন্ট করে ভাই এখন কি করব, এত ডিটেল ভিডিও বানানোর পরে, তাহলে তোমাকে মহান আল্লাহ তাআলা বাদে কেউ রক্ষা করার ক্ষমতা রাখে না। আমার এই ভিডিও দেখে তেজ যতক্ষণ থাকুক, এইটুকু টাইমের মধ্যে একটা ফিক্সড ডিসিশন নিবা। ফিক্সড ডিসিশন যদি একবার হয়েছে, আইদার মৃত্যু অথবা আমি ডিসিশনে থাকবো। আমরা কেউ মনে রাখবা, কেউ কাজ করতে যায় মরে নাই। পৃথিবীর কোনো মানুষ এমন হয় না যে না সে কোনো একটা ভালো পথে যায়, সে একটা লাইফে অগ্রগামী হয়ে he did something progressive then say suicide করছে, এমন কখনো হয় না। হয় যে মানুষ সবকিছু বাদ দিয়ে জীবন থেকে হতাশা আশা ছাড়ে দিয়ে কাজ করা অফ করে দেয়, তখন মানুষটা সুইসাইডাল হয়ে যায়। তখন আছে শয়তান কানের মধ্যে দেয়। আল্লাহ তো বলছে যে সকাল হওয়ার পরে জীবিকার সন্ধানে বেরো, কেন কইছে? কইছে কি বাড়িতে বয়া থাক। তো তোমারও সেম, দৌড়াও ভাই, শুরু করো, এখন শুরু করো, এক this point ভিডিওটা এখানে স্টপ করে শুরু করো। সব সোশ্যাল মিডিয়া বাদ দাও, যত ফ্রেন্ড সার্কেল সব বাদ দাও, ছয় মাসের জন্য ডিসঅ্যাপিয়ার হয়ে যাও। বারবার আমার কপি করে অন্যান্য অনেক প্ল্যাটফর্মের টিচার দেখতেছো রিসেন্টলি কিন্তু কড়া কড়া কথা বলতেছে, আমি তাদেরকে দোষ দিচ্ছি না, আমি বরঞ্চ স্বাগতম জানাই। আপনারা সবাই মিলে স্টুডেন্টদেরকে শাসন করেন, অনলাইনে শাসনটা আসুক, তোমরাও শাসনটা সিরিয়াসলি নাও। আমরা লাইভে এসে চিল্লাই বা ভিডিওতে চিল্লাই দুই কারণে, এক তুমি আমার টাকা দিবা, দুই তোমার ভালো চাই ভাই। তুমি বই না পড়লে তো আমার লস নেই, আমি আমার স্টুডেন্ট ঠিকই পাবো। সেই ভিডিও দশ হাজার মানুষজন দেখলে তার মধ্যে একজন মোটিভেটেড হবে। Be that one guy, be that one girl.